হ্যাঁ, সেটা ওর মুখের কথা।
সে যে ও যে মুখে বলেছে ফেলে রেখেছে, ওটা ওটা বলতে।
হ্যাঁ আছে।
আমাকে কি দিয়েছো? আমার খুব ভালো। ঠিক আছে,
এত দিনাই তুমি দিচ্ছ, এটা তো আমি জানি, এটা সবাই জানে, দুনিয়ার অনেক মানুষ, মানে বাংলাদেশের অনেক।
ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমারের মতন আজকে আমার সাথে বিশ বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে। ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান সাকসেস হতে দেবো? আমার ছেলের ভবিষ্যৎ নাই, আমার ছেলেকেও পয়দা দেয়নি। আপনারা বলেন আমার ছেলের কি প্রাপ্য না কিছু? হ্যাঁ, ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে, আপনারা বিচার করে দেবেন আমার। যার জন্য আমার সংসারের বয়স আজকে বিশ বছর আমি মানিয়ে নিতে চেয়েছি, সংসার করতে চেয়েছি এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে। শেষ পর্যায়ে এসে ও এত খারাপ ব্যবহার আমি আর নিতে পারছি না, যার জন্য আজকে আমি এখানে। আচ্ছা, আমি একটা মানুষ, আল্লাহ কেন আমার জীবনে এত যুদ্ধ লিখে রেখেছে? ও যে এখন জামিনে বের হয়ে এত খারাপ নোংরা কথা বলছে, তার প্রমাণ দিতে বলবেন।
আমাকে আলাদা থাকতে দাও, তুমি কেন আমাকে মারতে চাচ্ছ? খালি বাড়িটার জন্য তোমার এত লোভ। এটাই তার মানে এখন তার লোভ হচ্ছে এটাই, তার বোনের মেন টার্গেট হচ্ছে আমার বাড়িটা কেমনে আমাকে সরিয়ে তার বাড়িটা নেবে, আমার বাড়িটা নেবে, এটাই তাদের টার্গেট। নিবে, তারা তো রোগী, তাদের অনেক প্রবলেম, প্রবলেমটা এবং কিডনিটা তার যেমন আমার আমারে আমার শরীরে ওকে নিতে চায় না, ওই কিডনি নিতে চায় না। আমি এই যে পাওয়ারফুল ওষুধগুলো খাচ্ছি, এই কিডনিটাকে মানে শরীরে এক্সট্রাক্ট করাচ্ছে আর কি, মানে ধাক্কা দিয়ে রাখতেছে এই এই ওষুধগুলা, ঠিক আছে। কোনো শরীরে আর একটা কিডনি নিতে চায় না, শরীর নিতে চায় না, তখন এই ওষুধগুলা খাইয়ে তাকে রাখে। তো আমারও তাই হান্ড্রেড পার্সেন্ট আতঙ্কে আছে, কখন ওর বোন কোনো কিছু একটা করে ফেলবে, হয় মাস্তান দিয়ে নাহলে পুলিশ দিয়ে, যে কোনো একটা, হয় কেস দিবে, দুটো কেস দিছে, আরো আমাকে হুমকি দিছে চারটা কেস দিবে, এইসব করতে পারে। এটার ভিতরে আমি খুবই আতঙ্কে আছি। বলেছি আপনাদেরকে যে একটা মেয়ে যখন আর একটা ছেলের প্রেমে পড়ে, যখন ঘনিষ্ঠভাবে মিলে তাকে অনেক ভালোবাসে, আগের যদি কারোর স্বামী থাকে বা কারোর বউ থাকে, এমন ছেলেরা যদি করে বউয়ের উপরে ঘৃণা আসে, আর মেয়েরা যদি করে স্বামীর উপরে ঘৃণা আসে। সেম জিনিস আমার হয়েছে, সে তো আমাকে স্পষ্টই বলে দিছে তোমাকে দেখলে আমার এখন ঘৃণা লাগে।
আমি সুস্থ হবো কি? আমার হাজবেন্ড জামিনে এসে যা শুরু করেছে, এত নোংরা কথা আমি নিতে পারছি না। আপনারা পুরুষ মানুষরা কেন এমন? এত বছর সংসার করেছি, তার কি মিনিমাম এতটুকু মায়া নাই, কৃতজ্ঞতা বোধ নাই? আমি ওর জন্য কিছু করিনি। এলাকায় যাবেন সবাই, এলাকায় যে সবাই খোঁজ নেবেন আমার বিউটি পার্লার থাকলেও আমার চরিত্র কেমন, আমি কি নিয়ে থেকেছি সারা জীবন। আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা, হাজবেন্ডের চিকিৎসা, হাজবেন্ডের ওষুধ ইন্ডিয়া যেতে হবে, ওষুধ শেষ হয়ে যাচ্ছে, এই চিন্তা নিয়ে কাজ করতাম পার্লারে।
আমার সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি।
ওদের ভয়ে, ওর ভয়ে আমার মা আসতেই দেয় না। আমার মা বলছে তোকে যেহেতু একবার মারার ই নিছে, সুযোগ নিছে যে জেলে পুরো মারবে ওষুধ না দিয়ে, এবারে যে কোনো ভাবে তোকে মারবে, তুই এখন যাস না বাবা। তারপরে আমি এই অসুখ নিয়ে আজকে তিন চার দিন ধরে আসতেছি, দিনে আসতেছি, এসে আমি চাচ্ছি যে একটা রুম কোনো রকম খালি করতে পারি কিনা। রুম খালি করলে আমার আমার বাড়িতে আমার উঠতে হবে, আমার দখল রাখতে হলে আমার বাড়িতে আমার উঠতে হবে, থাকতে হবে।
সে আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা, কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়েছি, আরো দেবো। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব। সারা দেশ আমার সাথে, সমস্ত অ্যাডভোকেটের ভয়েস মেসেজ, কল, লেখা, টেক্সট আমার কাছে, সবাই আমার সাথে থাকতে চায়। আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি যে এত বছর ওকে চালিয়েছি, আমার হাজবেন্ডকে, আমার শাশুড়িকে, আমার বাচ্চা, আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ, ওর চিকিৎসা, আমি একটা একা মানুষ, আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন? আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক, নিজের হাতে কেন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে, আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই।
তার সাথে মিল হতে গেলে সাড়ে তিন কোটি টাকা লাগবে, আরো আবি যাবি, সাড়ে তিন কোটি না, তিন কোটি ষাট লাখ টাকা। কেন আমার পিছনে নাকি খরচ করছে? আমি ব্যবসা করি নাই, আমি রুম ভাড়া পাই নাই, আমি কিছুই করি নাই, সে সব কিছু খরচ করছে এই উনিশ বছরে তিন কোটি ষাট লাখ টাকা। মানে কি ধরনের হিসাব করছে জানি না, কি দিয়ে কি বলছে, এখন বলে আমি কিছুই করি নাই। তো এই ধরনের অনেক কথাই সে বলে, মানে তার কথা যে আমার সাথে আর মিলবে না।
আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার, তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি। একটা গয়নাগাটি বিয়ের আগের কিচ্ছু নাই, মানুষের মেয়ে মানুষের গয়নাগাটি তো অনেক শখ থাকে, সেই সব কিচ্ছুর মায়া করিনি, শুধু ও আমার সামনে বেঁচে থাকুক এইটাই চেয়েছিলাম। কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা, আমি এগুলো নিতে পারতাম না। তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল, ও ঠিক হয়ে যাবে। আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি, আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়েই টুনি। আমি বলেছি যে না আপু নিস না, তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যবহার করবো, ও ঠিক হয়ে যাবে, তুই নিস না। আমার বোন একটা পর্যায়ে বলেছে, টুনি তুই এমন সময় যাবি সেই সময় তোর আর সময় থাকবে না রে, সব শেষ হয়ে যাবে। আজকে বিশ বছর পর আমাকে এখানে আসতে হলো।
আল্লাহ আমাকে তার আগে কেন তুলে নিল না? বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? কেন একটা বার চিন্তা করলেন না আমার কথা, আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা? কেন আপনারা যাচাই করলেন না? কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন? প্রমাণ নিতে চাইলেন না তো একবারও? কেন চাইলেন না প্রমাণ নিতে? কিসের জন্য চাইলেন না? ওকে প্রমাণ দিতে হবে। ও কিন্তু বলেছে ও ওর ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে। আমি কিন্তু প্রমাণ দিয়েছি, আরো প্রমাণ আছে, এটা তো দুই একটা, আরো বহুত প্রমাণ আছে, আদালতে দেবো, দিয়েছি, আরো দেবো, আরো দেবো, একেবারে উচ্চ টাকায়। এটা হচ্ছে ওর ওই যে মুখের কথাও আমি একটু শোনাতে চাই। হ্যাঁ।
বাংলাদেশে ওষুধ খাইয়েছি, সারা জীবন ইন্ডিয়া ট্রিটমেন্ট করেছি, বাংলাদেশে ট্রিটমেন্ট করেছি কখনো?
কিন্তু জেলে যখন গেছি তখন তো বড় নাই।
তাও আমাকে কি দিয়েছো? আমার খুব ভালো মোটামুটি, ঠিক আছে?
ভালো এত দিন নাই, তুমি দিচ্ছ এটা তো আমি জানি, এটা সবাই জানে, দুনিয়ার অনেক মানুষই মানে বাংলাদেশের অনেক মানুষই জানে তুমি আমাকে কি কি দিচ্ছ।
হ্যাঁ, তোমরা জানাতে চাও সবের বিক্রিটা চিন্তা করেছো না, যে তুমি সব বিক্রি করে দিয়ে বেরিয়ে যাবা, বাড়ি স্যাক্রিফাইস করে থাকা এই বিশ বছর।
আমি সবসময় আমাকে
যদি আমি না থাকতাম, যদি আমি না থাকতাম তাহলে তোমার যখন এই বিদেশে বউ বাচ্চা রেখে একটু শুনে দিলাম না, তখনই কিন্তু আলাদা হয়ে যেতাম, যেতাম না যদি না থাকতাম।
মানে তো এইসব হ্যাঁ ভালো কথা, এটা প্রথমের কথা, সেটা যেটা ওটা ওটা বাদ, ওইটা কথা তো বাদ। তারপরে আমরা উনিশ বছর সংসার করছি।